হেরা গুহায় নামাজ পড়ার জন্য বিভিন্ন জায়গা থেকে আসলে মুসল্লিগণ লাইন ধরে আছেন। আমিও নামাজ আদায় করে দুই রাকাত নামাজ আদায় করে নামাজ নফল বসকিয়েছি, দোয়া করেছি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে হতে নেই এই সেই হেরা গুহা সারা দুনিয়ায়। আলহামদুলিল্লাহ, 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ এই গুহায় নামাজ পড়ার তৌফিক দান করেছেন, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সেই গুহা, এই গুহার এদিক দিয়ে আসতে হয়, এই গুহার এদিক দিয়ে আসতে হয়। খুব ছোট্ট রাস্তা, আস্তে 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 করে আসতে হয়। আবার এদিকে অনেকে যাচ্ছে, এদিকেও যাচ্ছে সবাই। এই গুহার রাস্তা এদিকে আসা লাগে, এদিকে আসতে হয়। আমি এদিকে এসেছি, আবার এদিকে উপর দিকে যাচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত নিরাপদ জায়গায় কোরআন নাজিল হওয়ার সদস্য আল্লাহ মানুষকে এটা ইঙ্গিত করিবেছেন কোরআনকে হেফাজতে রাখার জন্য। আমরা যেন এই কোরআনকে হেফাজতে রাখতে পারি, যে আমাদের জন্য কিতাব কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ আমাদেরকে দিয়ে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করে দিয়েছেন। আমাদেরকে আল্লাহ সেই তৌফিক দান ফরমাক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা নামাজ শেষ করে এখন নিচের দিকে রওনা হব।